কালিয়া সোনারে কত নিশি কোথায় ছিলে? তোমারও লাগিয়া মালাতি গাটিয়া, তোমারও লাগিয়া মালাতি গাটিয়া ছিঁড়ে ফেলেছি সকালে। কত নিশি কোথায় ছিলে কালিয়া সোনারে, কত নিশি কোথায় ছিলে? আসিবে বলে কথাটি দিলে, নিশি পুরাইয়া গেল ফিরে না এলে। আসিবে বলে কথাটি দিলে, নিশি পুরাইয়া গেল ফিরে না এলে। ঘুমো ঘুমো আকি শাড়ি পরা দেখি, ঘুমো ঘুমো আকি শাড়ি পরা দেখি, সিধু আলালো কপালে। কত নিশি কোথায় ছিলে কালিয়া সোনারে, কত নিশি কোথায় ছিলে?